আজকের ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, ফিরে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আমার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরটা প্রথমে আমি চারোদিকটা মুছে নিলাম, যেহেতু রাত্রের বেলা অনেক পোকামাকড় হাঁটাহাঁটি করতে পারে, সেজন্য প্রতিদিনেরই এটা আমার রুটিন যে রান্নাঘরটা আগে প্রথমে সকালবেলা এসে মুছে নেই। চুলার পাটটা, চারোদিকটা সব কিছু সরিয়ে মুছে নিয়ে তারপর নাস্তার আয়োজনটা করি। আমার প্রিয় ভিউয়ার্সরা, কে কোথা থেকে ভিডিও দেখছেন মূল্যবান সময় নিয়ে অবশ্যই জানাবেন। আর অসংখ্য ভালোবাসা রইল যে আপনারা কষ্ট করে মূল্যবান সময় নিয়ে আমার এই ক্ষুদ্র এক মানুষের ভিডিওটি দেখছেন। সকল আপু ভাইয়ারা আর আমার বয়সে বড় যারা আন্টিরা, ছোট্ট সোনামণিরাও আছেন, ভিডিওগুলো দেখেন। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকেই দেখছেন, দেশ এবং দেশের বাইরে। আমার পরিবারে নতুন যারা এসে একটু যদি ভালো লেগে থাকে, ওই ভালো লাগা থেকেই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার পরিবারের সাথে থাকবেন। আশা করি এই কাজটা যারা করে দিয়েছেন অসংখ্য ভালোবাসা আর একটি লাইক তো প্রতিদিনের মতো আপনাদের কাছে দাবি। যেহেতু আমরা পাঁচ হাজার পরিবারের ফ্যামিলি হয়েছি, তাই আপনারা আমার মেম্বার্স, এই জন্যই দাবি, তাই না? তো আসলাম, আমি একদম সিম্পলভাবে একটা নাস্তা তৈরি করছি, যেটা একেবারেই সহজ। এখানে আতপ চালের গুঁড়া, পুরনো গুঁড়া আর কি, এই জন্যই আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম নর্মাল পানি দিয়েই পাতলা করে। এভাবে সাথে সাথে এখন একটা ডিম, একটু পেঁয়াজ কুচি, একটু লবণ আর কালো গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিয়ে বাচ্চাদের ঝটপট টিফিনটা রেডি করছি। তবে বেশ ভালো লাগছে, তার সাথে যদি থাকে একটু শুটকি। শুটকি কারা পছন্দ করেন বলেন তো? তাদের জন্য তো এই নাস্তাটা খুবই খুবই পছন্দের। ঝটপট তো আপনারাও বানিয়ে নিন। সকালবেলা কি করব কি করব খুব সহজে আইডিয়া বের করে পেলাম যে এটাই আজকে করে দিব বাচ্চাদের এবং নিজেও খেয়ে। আজকে যাব মাছ বাজারে। তো অনেক দিন ধরে মাছ মাংস কিনলেও শেয়ার করা হয় না, বাইরের ভিডিওগুলা আনা হয় না। তো ভাবলাম আজকে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু ঘরেরই ভিডিওগুলো দেখেন, একটু বাইরের একটু শ্যুট নিলেও ভালো লাগবে আপনাদের কাছে।
এই জন্যই নাস্তা পানি খেয়ে ঘরের সমস্ত বিছানা সব কিছু গুছিয়ে তারপরে চলে যাব। মেয়েটা আবার এগারোটার দিকে পরীক্ষা, তো পরীক্ষা দিতে যাবে এগারোটা, তার আগেই মাছ কিনে মাংস কিনে চলে আসব। দেখুন এইটা নিচ দিয়ে একদম ক্রিস্পি হয়, একটু মচমচে ভাজা করে, আর উপর দিয়ে একদম লবণ, একটা ডিম, গোলমরিচের গুঁড়া দিয়ে, পেঁয়াজ দিয়ে, মানে ভীষণ ভালো লাগার মতো। মেয়ে তো খেয়ে একদম এক দুই পিস খেলেই অনায়াসে, আর ছেলেকেও দিয়ে দিব। যাই হোক, প্রথমে আমি চলে আসলাম নিচে নাস্তাটা খেয়েই, আর দেখলাম একদম কচি একটা লাউ, ভাবলাম নিয়ে রেখে দেই নিচে, পরে মাছ বাজার এনে তারপর নিয়ে যাব।
নতুন নতুন হ রেখে যাই ইয়ার কাছে। আবার কি এখনো যদি এত দাম হয় তাহলে হইব?
দাম এটা জুতা লন নলা বান নলা নলা লন তিনশো বিশ টাকা
হুম, রুই আর কাতলা একই দাম, তিনশো ষাট।
একই দাম কাতলা একটা মাছ তিনশো পঞ্চাশ আগের ডাই সব আগের
তিনশো করে রাখবেন না?
আইবো পরে আইবো
হুম, আসবে ঠিকই, হ্যাঁ সেই সময় দিবেন তো, সেই সময় নেই আবার কি।
পরে নেন
হ্যাঁ পরে নিমু, তাই করুম, পরেই নিমু।
পরে নেন।
মাছ কি ইয়া দেশি? দেশি দেশি পুঁটি, পুঁটি দেশি পুঁটি,
হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু, হান্ড্রেড পার্সেন্ট তাও কোনো মানে
দেশি পুঁটি মাছ এত বড়? হ্যাঁ কত করে
পাঁচশো ষাট টাকা পর্যন্ত রাখা যাবে।
দেশি পুঁটি?
যাই হোক, গুঁড়ো মাছ কিনে বরফে রেখে দিলাম দোকানেই, আর দুটো বড় মাছ টাটকা ওটা কাটতে দিয়ে মুরগির দোকানে চলে এসে মুরগির মাংস নিয়ে চলে আসলাম বাসায়। মাছগুলো কাটা হলো, আর এদিকে মাংস কিনে তারপর মাছ মাংস একসাথে নিয়ে চলে আসলাম বাসায়। আর আজকে যা যা আনলাম, আজকে ছোট মাছ আনছি একদম অল্প অল্প বলতে মলঙ্গি মাছ, এগুলো একবেলা হয়ে যাবে টমেটো চচ্চড়ি করে। বড় আমরা দুজন খাই, আপনাদের ভাই আর আমি খাই, আর বাচ্চা দুটো খায় না, এই জন্য একবেলার জন্য। আর বেলে মাছ আনলাম, এই বেলে মাছ এক কেজি নিয়ে আসলাম, কেটে তারপরে রেখে দিব। আগে তরকারিটা বসাবো, তারপর এই হচ্ছে লাল মুরগি। তো লাল মুরগি দুটো আনলাম, প্যাকেট করে রেখে দিলাম। আর এটা ব্রয়লার, ব্রয়লার মুরগির নাস্তা খেতে তো লাগেই, টিফিন নাস্তা।
আর এই হচ্ছে রুই মাছ। রুই মাছ এক সাইয়া করে কাটবো বিদয়, একটু ছোট সাইজের। বড় সাইজের মাছ আনলে হয় কি দু সাইয়া কাটে আর ভালো লাগে না, এই জন্য একটু মিডিয়াম সাইজের আনলাম, এক ছায়া কাটবো। আর ওইটা একটা চিকেন দেখলেন রেডি করে রাখলাম, ওইটা পরে ফ্রাই করে দিব নাস্তার জন্য পরের দিন। দুপুরের রান্নার জন্য প্রস্তুতি চলছে। এখানে ডাটা নিয়েছি, কচি কচি একদম ডাটা, ডাটা দিয়ে রুই মাছ, টমেটো, আলু দিয়ে রান্না চলছে। এই দেখুন কথায় কথায় মাছগুলো সব সম্পূর্ণ ধুয়ে রেডি করে ফ্রিজে রাখলাম। আর কিছু রান্নার জন্য এখানে একদম ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে তারপরে এই যে ভেজে নিলাম। একবেলার জন্য খাবো আমি, বাচ্চারা। আর পরে আবার সন্ধ্যায় নাস্তা তৈরি আছে। নাস্তা খেলে কেউ ভাত খায় না। ওইদিকে তো মাছটা রান্নাই হচ্ছে, আর এইদিকে আমি কচুর লতি ভাজবো। দেশি চিংড়ি মাছ কেটে নিয়েছিলাম। ওই যে আমি এই কাজগুলো ইজি হয়ে যায় আমার জন্য। ওই আগের দিন রাত্রের বেলা হোক বা দুপুরে রান্নার পরে যদি সময় থাকে, আমি পরের দিন কী রানবো সেগুলো আগের দিনই রেডি করে রাখি। যেমন এই চিংড়ি মাছ, তারপরে ডাটা বেছে রেখেছি আগেই, তারপরে এই যে এখন এই যে লতিটা, লতি কিন্তু আগেই বেছে রেখেছিলাম, আগের দিন ফ্রিজে রেখেছিলাম বেছে একেবারে এখন এই যে রান্নায় বসিয়ে দিলাম। তো এই জন্যে গৃহিণীদের কাজ কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। রাত্রের বেলা ফ্রিজ একটু নিয়ে তারপর যদি তরকারি বা কিছু কেটে একদম রেডি করে ফ্রিজে রেখে দেন। আমি কিন্তু বন্ধুরা তাই করি, আপনারা কারা করেন, তোমরা কে করো এইভাবে এই কাজটা আমার মতো? আমার মতো তোমরা এইভাবে আগের দিনে অনেকে আপুরা আছে এইভাবে রেডি করে রাখেন, আমি জানি। লতি আমার এতটা পছন্দ, তাও যদি হয় দেশি চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা, এই দুটা জিনিস দিয়ে কচুর লতি আর এক টুকরা লেবু হলে আর কিচ্ছু দরকার নেই। দেখো লতিটা হয়ে গেছে আমার ভাজা। আর এইদিকে মাছ, মাছের চেহারাটা যেমন খেতেও দুর্দান্ত হয়েছিল। দেখো তো দুপুরে রান্না কমপ্লিট, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর এইদিকে আমার ছোট্ট হাঁড়িতে ভাত হয়ে গেছে। রান্না বান্না শেষে তারপর কাজ বাকি শেষে তারপরে চলে আসলাম। যেই কাজটা আমাদের জন্য একেবারে না করলেই নয়, যত কাজ আছে মেয়ে যেতে পারে। আর আমি যেই কাজটা এখন করলাম, নামাজ, এটা চিরস্থায়ী থাকবে, তাই না? তো মেয়েকে যে খাবার দিলাম, আর আমিও খেয়ে নেব। আর এই যে নামাজ শেষে মেয়েকে খাবার দেওয়া হয়েছে, আর আমি চলে আসলাম সন্ধ্যার পরে।
খাওয়া দাওয়া দুপুরে শেষে আর স্টার্ট করিনি, পরে সন্ধ্যার পরে স্টার্ট করলাম আবার ভিডিওটা। আর ওইদিকে মিস আসলো পড়াতে বাচ্চাকে, আর আমি বাজার থেকে কি আনলো, ওই যে ওই প্রতিদিনই এখন বেলের শরবত, পাকা পেঁপে এগুলা খায়, শরীর একটু অন্যরকম ফাপড় দিয়ে থাকে, পেট ওই আপনাদের ভাইয়ার, এই জন্য ওই কাজটা প্রতিদিনই এখন বেলের শরবত তৈরি করতে হয়। আবার পাকা পেঁপে আনলো, সেগুলো কেটে দিতে হয়। এই যে আগেও দুটো আনছে, একটা একটা করে এইভাবে ভেঙে শরবত বানিয়ে দেই। আর পেঁপে আরও আনছে, তো এই পেঁপেগুলো একদিন পর পর কাটলেই ভালো হবে, একটু শক্ত টাইপের। যাই হোক, আপনাদের ভাইয়া ওখানে এসে ফ্রেশ হয়ে তারপরে আছে, আর আমি পেঁপেটা কেটে দিব আর শরবত বানিয়ে দিব। পেঁপে আবার আমার একেবারে নরম হয়ে গেলে পেকে সেটা খেতে ভাল লাগে না, একটু শক্ত টাইপের থাকে ওটা ভালো লাগে, শক্ত শক্ত ভাব থাকে ওই জিনিসটা আমার খেতে ভালো লাগে পেঁপের। তবে এই পেঁপেটাও এরকমেরই খেতে ভালো লাগলো, আর খুবই মিষ্টি। পেঁপে হলুদ হয়, একটু শক্ত থাকে, এটা আমার চাবিয়ে খেতে খুব ভালো লাগে, আর বেশি নরম হলে খেতে ভালো লাগে না। আর এদিকে শরবত অফ ক্যামেরায় রেডি করেছি, আপনাদের ভাইয়াকে দিব, বাচ্চা দুটোকে দিব, আমি আর খাবো না আজকে। প্রথম খেয়েছি, পেট ব্যথা ব্যথা করেছিল, হয়তো চিনি আছে এই জন্যে। আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।